আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা কাতার ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য যে সিগন্যাল টেস্ট প্লাস কম্পিউটার টেস্টটা থাকে ওটা আপনারা পাস করবেন। যেহেতু আমি এটা গত তিন চার দিন আগে দিয়ে আসছি, তাই এই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি যাতে আপনারাও ইজিলি পারেন। তো এই জন্য প্রথমে আপনাদেরকে স্যাক নামে একটা সফটওয়্যার সফটওয়্যার দেওয়া হবে। সফটওয়্যারটা হচ্ছে এটাই। তো আপনি এই সফটওয়্যারটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি যখন সফটওয়্যারটা ওপেন করবো, ওপেন করার পরে আর এখানে ওরা চাইবে ইমেল এবং পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড ইমেলটা কোথায় পাবেন? যখন আপনারা আপনার কাতার স্কুলে ভর্তি হবেন, স্কুলে ভর্তি হওয়ার পর এখান থেকে আপনার এমন একটা ইমেল একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা আমি এখানে বসাই দিলাম, যেটা আমার পাসওয়ার্ড ছিল এটা। এরপরে এখানে লেখা আছে ভাষা। তো আমরা যেহেতু বাঙালি, তো আমাদের বাঙালিটাই সিলেক্ট করা থাকবে। আর যদি আপনি ভাষা চেঞ্জ করতে চান, এখানে সব দেশের ভাষা আছে, তাহলে আপনার ভাষাটা সিলেক্ট করে আপনার মতো করে নিয়ে নিতে পারবেন। দেন এরপরে আমরা প্রবেশ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে প্রথম পেজে নিয়ে আসবে। এমন একটা পেজ আপনার রেডি হবে। তো পেজটা আসার পরে তো আপনার এখানে ছবি থাকবে উপরে। তো এরপর আপনার এখানে part one, part two, part three, part four, part five পর্যন্ত আছে। এর মানে হচ্ছে প্রত্যেকটা পার্টের মধ্যে চল্লিশটা করে প্রশ্ন আপনাকে ওরা দিয়ে রাখছে। এই প্রশ্নগুলো আপনি দেখবেন। সব এখানে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে যে আমি প্রথম আপনার কম্পিউটার টেস্ট দিয়ে প্রথমেই পাশ করছি, এটা কীভাবে? এটা আপনারা এখানে কুইজ যোগদান, এখানে আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে যখন আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার পরে এখানে নিচে লেখা আছে কুইজ যোগদান করুন, এখানে দিয়ে প্রবেশ করুন। প্রবেশ করার পরে আপনি কম্পিউটারের সামনে যখন বসবেন তখন আপনাকে সেম এরকম স্ক্রিন আসবে। আপনার স্ক্রিন আসার পরে এখানে দেখেন পাশে ঠিক সাউন্ডটা বোধহয় একটা অপশান দেওয়া আছে। এর মানে হচ্ছে আপনি দেখেন,
কুয়াশাচ্ছন্ন হলে ড্রাইভারকে অবশ্যই লো বিম হেডলাইট বা ফগ লাইট ব্যবহার করুন।
হ্যাঁ ঠিক আপনারা যেটা ভাবছেন এটাই। এখানে মূল কথাটা হচ্ছে যে এখানে ওরা প্রশ্ন করছে আমাদের যে কুয়াশাচ্ছন্ন হলে ড্রাইভারকে অবশ্যই কি করতে হবে, ঠিক আছে। তো এখানে লেখা দেখা আছে যে লো বিম হেডলাইট বা ফগ লাইট ব্যবহার করুন, সব উত্তর সঠিক, ঠিক আছে। স্পিড গতি পরীক্ষা করুন, গতি কমিয়ে দিন। তো আমরা এখানে যেটা পাইছি যে সব উত্তর সঠিক, এটাই আমাদের আনসার। তো আপনি যখন কম্পিউটার পরীক্ষাটা দিবেন তখন অবশ্যই আপনারা পাশে এটা শুনতে হবে।
সব উত্তর সঠিক।
ধরুন কম্পিউটারে এমনটা লেখা আসবে যে সব উত্তর সঠিক না, আদৌ কিন্তু সব উত্তর সঠিক, কিন্তু কম্পিউটারে লেখা থাকবে কি সব উত্তর সঠিক না। আপনি যখন ভয়েসটা শুনবেন তখন ভয়েস আপনাকে বলছে যে সব উত্তর সঠিক, তখন তখন আপনি ভয়েসটা শুনে এখানে কনফার্ম করবেন।
সব উত্তর সঠিক।
আপনি যেটাই কনফার্ম করেন না কেন ফার্স্ট ভয়েসটা শুনে তারপর কনফার্ম করুন। যদি ফার্স্ট ভয়েসটা শুনে কনফার্ম করেন তাহলে আপনি পাস করবেন হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ। তা আমি ফার্স্ট থেকে আপনার আবার আপনার দেখাই যে আপনি যখন আপনার প্রথম পারে ঢুকবেন, ঢোকার পরে এমন একটা ভিডিও আছে, তো ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে হবে। আর ভিডিওগুলো একটা লং টাইম হয়ে থাকে, এক ঘন্টা পঁচিশ মিনিট, এক ঘন্টা পঁচিশ সেকেন্ড এমনটা হয়ে থাকে। তো এই জন্য ফার্স্ট ভিডিও যখন চালু করবেন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার নিয়ে আসবে আমার একটা পেজে, আসার পর এটা কেটে যাবে। দেন আবার এখানে লোডিং নিতে থাকবে, এটা কেটে যাবে। আপনি যদি মোবাইল থেকে দেখেন তাহলে আপনাকে অবশ্যই এটা ওয়াইফাই লাগবে, না হলে অনেকগুলো আপনার এমবি লস হবে। এরপর আমি আবার চালু করলাম। সময়ের কারণে আমি আপনাকে পুরোটা দেখাতে পারতেছি না। আপনি যখন এই ভিডিওটা দেখবেন তখন কিছুক্ষণ পর পর দেখবেন এটা লোডিং নিচ্ছে, কিছুক্ষণ পর লোডিং নিচ্ছে, আপনি এটা বিরক্ত ফিল করবেন। এই জন্য আপনাকে সর্বপ্রথম করতে হবে কি, এখানে নিচে লেখা আছে একটা এইচডি, এইচডি অ্যাপ সেটিংয়ের মতো অপশান। আপনি এখানে আসবেন, এখানে আসার পর এখান থেকেও আপনি চাইলে আপনার বাংলাটা চেঞ্জ করতে পারবেন, ইংলিশ দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। নেক্সট, তারপর হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি এখানে সাতশো বিশ দেওয়া আছে। তো এখানে আমি আগে থেকে সাতশো বিশ সিলেক্ট করে রাখছি, এটা এক হাজার আশি সিলেক্ট করা থাকে, আমি ওই জায়গায় সাতশো বিশটা সিলেক্ট করে রাখছি। যেমন দেখেন এখন এক হাজার আশি আছে, তো আপনার এক হাজার আশি থাকবে। তো আপনি সাতশো বিশটা বা চারশো আশিটা সিলেক্ট করবেন। এদিকে কী হবে, আপনার ভিডিওটা কোনো লোডিং নিবে না, কন্টিনিউ চলতে থাকবে, ঠিক আছে। তো এরপরে নেক্সট নিচে যেটা দেওয়া হয়েছে স্পিড, আপনার দেখা যাচ্ছে এটা লং টাইম একটা ভিডিও, আপনার ওই দেখতে দেখতে আপনি বোরিং ফিল করতেছেন, স্পিড আপনি একটু চেঞ্জ করে দেন এখান থেকে। এখান থেকে আপনি চাইলে আপনার মন মতো two X one point five X আপনি যেটা মন চায় আপনি দিয়ে আপনার ভিডিওটা আপনি দেখতে পারবেন। এরপর আপনি আমি আপনাদের দেখাই যে ভিডিওটা আমি তো পুরোটা আপনাকে দেখাতে পারবো না, তো শুধু একটু টেনে আপনার দেখাচ্ছি। তো এভাবে টানার পরে ওরা
বিশ্বাস করে যে তার দক্ষতা এবং ড্রাইভিং বাস্তবতার চেয়ে ভালো। এটি একই সময়ে দুটির বেশি কাজ করার অসুবিধা বাড়ায়। নির্দেশ করে। তেল তাপমাত্রা বৃদ্ধি সূচক। মটরশুঁটি অবস্থানে গাড়ি থামান এবং যখন সূচকটি বন্ধ হয়ে যায় তখন আপনি ইন্ডিকেটর ফ্ল্যাশিং রক্ষণাবেক্ষণ কর্মশালা যেতে পারেন, কারণ একটি প্রযুক্তিগত ত্রুটি রয়েছে। করার জন্য ওজন এবং উচ্চতার সীমা জানতে সিটে লেবেল করুন। সামনের সিটে বসে থাকা শিশুরা যাত্রীর আসনের পাশে।
হ্যাঁ আপনাদের ভিডিও কলে এইভাবেই চলবে। তো চলার পর আপনারা ফার্স্ট যেটা এখানে আছে কুইজ যোগদান করুন। তো কুইজ যোগদানে ক্লিক করবেন, ক্লিক করার পর ওরা আপনারা জিজ্ঞাসা করতেছে যে আপনি আপনি কি শুরু করতে চাচ্ছেন কিনা। তো ঠিক আছে, আমরা শুরু চাচ্ছি, তাই আমরা এখানে ঠিক আছে সিলেক্ট করবো। ঠিক আছে সিলেক্ট করার পর এইভাবে আপনার কাছে প্রশ্নগুলো আসতে থাকবে। তো এইভাবে চল্লিশটা প্রশ্ন আসবে। আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনার কম্পিউটারের সামনে বসানোর পরে যে হেডফোনটা থাকবে, হেডফোনটা অবশ্যই কানে লাগাবেন। এরপর আপনার ওইখানে তিরিশটা প্রশ্ন ওরা প্রশ্ন করবে, কম্পিউটারে অটোমেটিকলি তিরিশটা প্রশ্ন আসবে। আপনি যখন কম্পিউটারে বসবেন তখন আপনার সামনে ল্যাঙ্গুয়েজ আসবে, আপনি কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চাইতেছেন। তো আপনি অবশ্যই বাংলা, যদি বাংলাদেশে হন বাংলা সিলেক্ট করবেন। বাংলা সিলেক্ট করার পর কানে হেডফোন দেবেন, হেডফোন দেওয়ার পর ওইখানে দেখবেন তিরিশটা প্রশ্ন আপনাকে বলতেছে দেওয়ার জন্য। তিরিশটা প্রশ্ন থাকবে। আমার এখানে চল্লিশটা প্রশ্ন, কিন্তু এখানে থাকবে তিরিশটা প্রশ্ন। ওইখানে দেখা যাবে যে এখানে আপনার চারটা অপশান আছে, ওখানে চারটা অপশান থাকবে না, তিনটা অপশান থাকবে, দুইটা অপশান থাকবে। এখানে ঘাবড়ানোর কিছুই নেই, ঠিক আছে। তো এখানে লেখা আছে গাড়ি যদি এয়ারব্যাগ দিয়ে সাজিয়ে থাকে তাহলে যেভাবে হোক স্টার্টিং স্ট্রেট বেল্ট বেঁধে রাখতে হবে, সিট বেল্ট বাঁধা দরকার নেই, কোনো উত্তর সঠিক নয়, এটি সিট বেল্ট প্রতিস্থাপন করে। তো এখানে যে আনসারটা হচ্ছে সেটা হচ্ছে যেভাবে হোক সিট বেল্ট বেঁধে রাখতে হবে। দেওয়ার পর নেক্সট পরবর্তী। তো এইভাবে আপনার একটা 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 করে প্রশ্ন আসতে থাকবে। আমি তো আপনার সবগুলা প্রশ্ন এভাবে দেখাইতে পারবো না, তো লাস্টে গিয়ে যে কি হয় আমি আপনাদের সেটা দেখানোর জন্য ভিডিওটা একটু স্কিপ করে নিলাম। হ্যাঁ, এরপর আপনার আমার পঁয়ত্রিশটা প্রশ্ন কমপ্লিট করা হয়ে গেছে, আর বাকি পাঁচটা আছে, তাই আমি আপনাদের দেখাচ্ছি যে ইঞ্জিন পরীক্ষা করার সময় যাচাই করুন এখান থেকে কোনটা সঠিক, ঠিক আছে। তো এখানে লেখা আছে প্রথম সবগুলো সঠিক, দ্বিতীয় লেখা আছে কোনো আলগা তার আছে, জেনারেটরের বেল্ট বা এয়ার কন্ডিশনের কোনো ক্ষতি আছে, ইঞ্জিন থেকে কোনো তেল বা পানি কোনো ফুয়েল আছে, এমন কিছু। তো এখানে লেখা আছে যে এখানে মূল প্রশ্ন হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে যে প্রশ্নটা আমাদেরকে কি করছে। প্রশ্নটা উনি করছে ইঞ্জিন পরীক্ষা করার সময় যাচাই করুন যদি, ঠিক আছে। তো আমাদের নিচে তিনটাই সঠিক, তাই আমরা দিব সব উত্তর সঠিক। এরপর নেক্সট প্রশ্ন, এই সূচক হলো, এটা আমরা অবশ্যই গাড়ি দেখে বুঝতে পারতেছি যে পিছনের ঢাকনাটা উপর দিকে ওঠানো আছে, তো সেজন্য আমরা বলবো যে ট্রাঙ্ক খোলা সূচক। এরপর এখানে দেওয়া আছে, আমরা এই ছবিটা দেখবো, প্রথমে খেয়াল করবো যে ছবিটাতে কী ছবি দেওয়া আছে। ছবিটাতে দেওয়া আছে যে একটা ইয়ার যেটাতে বাতাস দেয়, বাতাস গান বলা হয় এটাকে, ঠিক আছে। তো এখানে লেখা আছে টায়ারের চাপ বাড়াতে হবে, ঠিক আছে, টায়ারের চাপ বাড়াতে হবে যতক্ষণ না এটি মাটি থেকে অনেক উঁচু হয়ে যায়, যতক্ষণ না এটি মাটি থেকে একটু উঁচু হয়ে যায়। ড্রাইভারের দরজা লাগানো লেবেলের মাধ্যমে প্রস্তুতকারকের দ্বারা সুপার সুপারিশকৃত কোনো উত্তর সঠিক নয়। তো এটা সঠিক উত্তর হচ্ছে এক দুই তিন নাম্বারটা। দেন চার নাম্বারটা হলো এই সূচক হলো, তো আমরা এই গাড়ি দেখতে পাচ্ছি যে এটা আমরা নিজেরাই বুঝতে পারি যে এটা কী হতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে ইঞ্জিন ইঞ্জিন তেল চাপ স্তর সতর্কতা সূচক, যানবাহন গতি নির্দেশক, স্পিড মিটার। এটা অবশ্যই স্পিড মিটার হবে না, কেননা কোনো উত্তর সঠিক নয়। ইঞ্জিন অ্যাম্পিয়ার সূচক, এটা অবশ্যই ইঞ্জিন অ্যাম্পিয়ার সূচক হবে। দেন এখানে বলা আছে যে সূর্যের আলোতে গাড়ি চালানোর সময় চালককে একটি নির্দেশনা অনুসরণ করা উচিত। সূর্যের বিপরীতে গাড়ি চালানোর সময় সানগ্লাস পরুন, সূর্যের আলোর সময় গতি কমিয়ে দিন, ট্রাফিক এবং চারপাশের সম্ভাবনা ঝুঁকি দিয়ে মনোযোগ দিন। তো আমরা এখানে দেখব আমাদের সব উত্তরই সঠিক। চল্লিশ নম্বর প্রশ্নটা হচ্ছে এই এই সূচক হলো, আমরা এখানে দেখতে পাচ্ছি তেলের একটা সিগন্যাল দেওয়া আছে, তার মানে বুঝতে পারছি যে তেল শেষ হয়ে যায় বা তেল ফুল থাকে এমন কিছু এখানে। তো এখানে আমরা পড়ে নিব, তারপরে কি বলছে এখানে পড়ছে, বলছে যে
কোন উত্তর সঠিক নয়। জ্বালানি ট্যাঙ্ক সূচকে জ্বালানির পরিমাণ। যানবাহনের গতি নির্দেশক স্পিডোমিটার। ইঞ্জিন আরপিএম সূচক।
তো আমরা শুনছি, শোনার পরে বুঝতে পারলাম যে এটার দুই নম্বর প্রশ্নটা সঠিক, জ্বালানির ট্যাঙ্ক সূচক জ্বালানির পরিমাণ। দেওয়ার পরে আমাদের চল্লিশটা প্রশ্ন এখানে কমপ্লিট হয়ে গেছে। আমাদের কাছে টাইম লাগছে অনলি সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। অ্যান্ড এরপর আমরা পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করার পর ওরা এখানে বলছে যে সম্পূর্ণ, আপনি কি নিশ্চিতভাবে পরীক্ষা স্থাপন করতে চান? তো আমরা এখানে হ্যাঁ চাইছি, তো এই জন্য শেষ করুন দিব। দেওয়ার পর ওনারা আমাদেরকে অভিনন্দন অভিনন্দন জানাইছে। ওনারা বললো যে আমাদের পঁচানব্বই পার্সেন্ট সঠিক হয়েছে, কারণ আমি ইচ্ছাকৃতভাবে কিছু প্রশ্ন ভুল করছি। যদি আমি ভুল না করি তাহলে আমি আপনাদেরকে এটা দেখাই দিতে পারবো না, এই জন্য। তো আমরা এখানে পরীক্ষা দিয়েছি চল্লিশটা, চল্লিশটা থেকে আমরা পাশ করছি আটত্রিশটা, তো দুইটা আমরা এখানে ভুল করছি। তো এখানে ফলাফল দেখুন, তো ফলাফল ক্লিক করবো, ক্লিক করার পরে দেখুন এখানে যেভাবে হোক সিট বেল্ট বেঁধে রাখতে হবে। তার মানে এটা প্রশ্ন করছিল কি গাড়ি যদি এয়ারব্যাগ দিয়ে সজ্জিত থাকে তাহলে যেভাবে হোক সিট বেল্ট বেঁধে রাখতে হবে। যদি আমরা এখানে ভুল করতাম তাহলে এখানে রেড আসতো, আমরা এখানে এটা সঠিক উত্তর, তাই এটা গ্রিন আসছে। তো আমরা দেখবো যে আমাদের যে দুইটা প্রশ্ন ভুল হয়েছে, দুটো প্রশ্ন কি কি বা কোথায় আছে এগুলো। তো আমরা এখানে নিচে স্ক্রল ডাউন করতে যাবো। এই যে প্রথম একটা প্রশ্ন পাইছি, এখানে প্রশ্নটা ছিল এই সূচক মানে কি। তো আমরা ছবিতে দেখতে পাচ্ছি এটা কি। আমি এখানে দিয়েছিলাম ইচ্ছাকৃতভাবে ইঞ্জিন তেল চাপ স্তর সতর্কতার সূচক, আসলে এটা ভুল ছিল, এটা হবে ইঞ্জিন তাপমাত্রা বৃদ্ধি সূচক। তাহলে আমি যেটা ভুল করছি তাহলে ওনারা এটা রেড দিয়ে দেখাই দিচ্ছে আমারে, আর সঠিকটা দেখাই দিচ্ছি গ্রিন দিয়ে। তো এভাবে আমরা আমাদের প্রশ্নগুলো দেখব, দেখার পর যেগুলো ভুল করবো পুনরায় সঠিক করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা সবাই পাশ করবেন। এটা তেমন একটা কঠিন কোনো বিষয় না। এখানে ওখানে যাওয়ার পর ঘাবড়ানোর কোনো বিষয় না। এখানে জাস্ট কম্পিউটারে বসবেন, কম্পিউটারে বসার পরে হেডফোনটা কানে লাগাবেন, লাগানোর পরে এখানে কম্পিউটার স্ক্রিনে থাকবে আপনার কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চাচ্ছেন। আপনি যদি বাংলাদেশে হন তাহলে বাংলা অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রিল্যাক্সে কোনো টেনশন ছাড়া প্রথমও প্রথম কম্পিউটারের মধ্যে দেখবেন যে কী ছবিটা আছে, ওটা দেখার পরে নেক্সট দেখবেন যে কী ওই ছবিটা নিচে কী বলতে চাইতেছে, ওটা দেখার পরে একটা একটা প্রশ্ন আপনি ভয়েসে শুনবেন, দেন আপনি এখানে আনসার দেবেন। এরপর আমরা দুই নম্বর যেটা প্রশ্ন ভুল করছি ওটা হচ্ছে যে এখানে লেখা আছে এই সূচক হলো, তো আমরা দিয়েছিলাম ইঞ্জিন তেল চাপ স্তর সতর্কতা সূচক, আসলে এটা ভুল, এটা হচ্ছে হ্যান্ডব্রেক সতর্কতা সূচক। আমার কথাটা আপনি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন আশা করি, আমি আপনাদেরকে বোঝাই দিতে পারছি। তো এরপরে আপনারা সবগুলো ভিডিও এভাবে দেখবেন একটা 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 করে, সবগুলো সেম কন্ডিশন, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে, সব সেম কন্ডিশন ভিডিওগুলো দেখবেন। দেখার পর আপনারা এই পরীক্ষা নিজে নিজে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই সাকসেস হবেন। তো আমার ভিডিওটা দেখে যদি আমি আপনাদের একটু উপকৃত করতে পারি ও আপনার উপকার আসি, তাহলে আমার ভিডিওটা কষ্ট করে বানাইছি, এই জন্য আপনি আমার একটা লাইক একটা সাবস্ক্রাইব আপনার মন থেকে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।